আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে এবং দীর্ঘ কতগুলো দিন পরে যে ভাইয়া সময় দিল আমাদের, যাই হোক thank you ইমন ভাইকে। সো ভাইয়াকে সাথে করে আজকে আমরা ওয়েলবার্গের প্রোডাক্টের একটা রিভিউ শেয়ার করব। সো ইমন ভাই যে প্রোডাক্টের প্রতি কনফিডেন্ট হয়, অনেক সময় ওই প্রোডাক্টের কোয়ালিটি কেমন এটা বোঝানোর জন্য ছোটোখাটো কাজ ভিডিওর মধ্যে করে। সো ওয়েলবার্গের এখানে যেমন তাওয়া আছে, ফ্রাইং প্যান আছে, তারপরে হচ্ছে আমরা এটাকে ডিপ ফ্রাইং প্যান বলি বা ক্যাসরল কড়াই সবই আছে। সো এগুলোর দাম দস্তুর জানবো, তবে তার আগে সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। আর আগের তিনটা নাম্বার সহ নতুন একটা নাম্বার যোগ হয়েছে, এই নাম্বারটাও আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। সো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপনি কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। সো আপনার সেই তেল ছাড়া পাটিসাপটা কিভাবে যেন কি করেন?
আচ্ছা, এটারে একটু উঠাই নাই আমি একটু, কারণ হলো এটা দরকার নাই, কারণ ডিম একটু ডিম ভাজবো আজকে তেল ছাড়া, তো এর জন্য আমি চুলাটা
হ্যাঁ নেন। আচ্ছা, ডিম ভাজবেন তেল ছাড়া। আপনি তো খুব ভালো পাটিসাপটা পিঠা বানাইতে পারেন ডিম দিয়া।
<laughs>
লাইন দিয়েছি আমরা, বিসমিল্লাহ। এটা কি সব চুলায় চলবে?
জি, এটা আল্লাহর দুনিয়ার সব ধরনের চুলাতেই চলবে, সব ধরনের।
ওকে, এটাকে আমরা কি বলি, দোসা প্যান বলে ওরা না?
এটা হ্যাঁ হ্যাঁ, দোসা প্যান বলি।
আচ্ছা, সো এরকম যদি কেউ নেন ফ্রাইং প্যানের কাজও হবে, তাওয়ার কাজও হবে, মাল্টি ফাংশন।
জি, তো আমি চুলাটা একটু হিট হইতে সময় দিচ্ছি, তো তার আগে তারপর আমি দিয়ে দিতে যাচ্ছি।
দেন, সমস্যা নাই, হিট হতে হতে হয়ে যাবে।
বিসমিল্লাহ।
ভাইয়া কিন্তু কোনো প্রকার কোনো তেল বা কোনো কিছু দেয় না, আমি জাস্ট হাত দিয়ে দেখাচ্ছি একটা কারণে, জাস্ট তেল কিন্তু একটু ছোঁয়াইলেও সেটা কিন্তু হাতে একটা ফোটাও না।
না, কোনো কিছু দেই নাই, কোনো কিছু দেই নাই, কোনো কিছু না, না একটা ফোঁটাও না, বিশ্বাস করেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে,
সো ডিমের পাটিসাপটা যারা যারা খেতে চান ইমন এন্টারপ্রাইজে চলে আসবেন, দাওয়াত রইল।
জি ইনশাল্লাহ। কাছে দ্বারা যারা আছেন তারা চলে আসেন, কোনো সমস্যা নেই।
ইয়েস, আর যারা আসতে পারছেন না কোনো অসুবিধা নাই, আপনারা নিজেরা নিজেদেরকে দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো। ইমন এন্টারপ্রাইজ কিন্তু ৬৪ জেলায় একেবারে হোম ডেলিভারি দেয়।
জি,
জাস্ট দেখতে থাকেন কি করে শেষ পর্যন্ত।
হিটটা হইতে থাকুক। আচ্ছা, এর পাশাপাশি এটা একটু হিটটা হয়ে নেক, কারণ যেহেতু আমরা আসি স্টিকারটা মাথা তুলেই আমরা যেহেতু এটা কাজটা করতেছি, তার জন্য হ্যাঁ স্লো ফ্লেমে আস্তে আস্তে হইতে থাকুক।
হ্যাঁ, হ্যাঁ, স্লো ফ্লেমে আস্তে আস্তে হোক। ওকে
এটাকে একটু ভেঙে দেই, তাইলে মনে হয় জিনিসটা সুন্দর হবে।
দেন। হ্যাঁ, তাহলে হচ্ছে উল্টাইতে টুলটাইতে আপনার পাটিসাপটার ইয়াটা ভালো হবে।
হ্যাঁ, তাহলে উল্টা সুন্দর হবে। জি
আর ওদিকে হচ্ছে এই ডিম যারা খাবে, রেসিপি চলতেছে, এদিকে পেছনে খাদক আছে, তারা বলতেছে মামা একটু লবণ দেন, মামা এইটা দেন ওইটা দেন, কারণ জিনিসটা যেন তাদের খাওয়ার উপযোগী হয়।
জি, <laughs> উপযোগী হয়।
সো এটা হতে থাক, আর আমরা অন্যগুলার একটু প্রাইজের আপডেট নেই না ইমন ভাই?
জি, প্রাইস আপডেট আর
ইমন ভাই, এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কোথাকার? আমরা তো বেশ কিছুদিন আগে করেছি ভিডিও।
সবগুলা প্রোডাক্টের সাথে একটু পরিচিত করে দেই। সেটা হলো যেমন এটা হলো সবচেয়ে বিগ সাইজ, বাংলাদেশে এত বড় ফ্রাই প্যান কেউ করে নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ফ্রাইং প্যান কেউ করে নাই।
30 cm লিড সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, সব চুলায় চলবে।
জি, আর এইটা একটা ফ্যান 20 cm, খুব সুন্দর একটা সাইজ, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ফ্যামিলি সাইজ মানে,
আর প্রত্যেকটার কালার কিন্তু তিনটা কালার আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপর এটা হলো একটা রুটি তাওয়া,
লেমন রুটি তাওয়া, এটা হচ্ছে দোসা তাওয়া,
এটা হলো দোসা তাওয়া এগ পোস্ট করার জন্য।
এটা এগ পোস্ট করার, আর এগুলো হচ্ছে ফ্রাইং প্যানের অন্যান্য সাইজ।
ফ্রাই প্যান 26 সিএম, এটা হলো 24 সিএম, ঠিক আছে।
ওকে, আর
এটা হলো স্পেশালি, জি
কড়াই, ওদের কড়াইটা তো জোস, মানে আমরা না এখন এদিক থেকে সরতে পারতেছি না, আর এত সুন্দর হয়েছে চেহারা।
না চেহারাটা দেখেন না কত সুন্দরভাবে হয়েছে এটা।
ওকে,
আর আমরা কিন্তু করতেছি একটা এসকেবির একটা চুলার মধ্যে করতেছি, ঠিক আছে।
এটার ব্যাপারেও আসবো আমরা।
এটা ইনফ্রারেড একটা চুলা, খুবই সুন্দর একটা চুলা, ভালো একটা চুলা।
হ্যাঁ, এটা মনে হয় উল্টানোর পরিস্থিতি আসছে আপনার পাটিসাপটা করার।
দেখছেন? চাইলে আমি একটু উঠাই দেই।
দেখি, বিসমিল্লাহ বিসমিল্লাহ, ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। না, যেহেতু হইতেই হবে ইনশাল্লাহ।
এটা কিন্তু হাত দিয়েও টেনে একদম উঠায় ফেলানো যাবে, কিন্তু ভাইয়া হচ্ছে পাটিসাপটা করবে।
হ্যাঁ সেটা যাবে,
সো পাটিসাপটার রেসিপিটা জাস্ট দেখেন আপনারা, যে ডিম দিয়ে কিভাবে বাসায় করবেন জিরো অয়েলে।
জিরো একদম জিরো, একদম জিরো।
হ্যাঁ, সো যারা তেল ছাড়া এরকম ডিম খেতে চান তারা ডেফিনেটলি এরকম একটা তাওয়া অর্ডার করে ফেলেন।
হ্যাঁ আশা করি ইনশাল্লাহ
এরকম এটা না, আপনারা ফ্রাইং প্যান করেন, রুটি তাওয়া সবটাই করতে পারবেন।
আপনারা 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 করলে আরো সুন্দর করে করতে পারেন।
হ্যাঁ
এটা যেহেতু আমার একটু প্রিপারেশন না, এটা কোনো ধোয়াও হয়নি, জাস্ট টিস্যু দিয়ে একটু মুছে আমি কিন্তু জিনিসটাতে এখানে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা চাইলে বাসায় করলে আরো সুন্দরভাবে আরো ভালো হবে, কারণ আপনারা তো প্রফেশনাল, যারা রান্না করে তারা কিন্তু প্রফেশনাল রাঁধুনি।
ইনশাল্লাহ। হ্যাঁ, না আপনিও আল্লাহর রহমতে আমার ভাবিকে যথেষ্ট সাপোর্ট করেন, এই জন্য আপনিও হাফ রাঁধুনি বলা যায়, হাফ না আপনিও 75% রাঁধুনি।
আমি তো আশা করি ইনশাল্লাহ জিনিসটা আপনাদের কাছে কেমন লাগছে, কি হয়েছে একটু অবশ্যই জানাবেন কমেন্ট করে, কারণ যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ভবিষ্যৎ সামনে যেগুলো করব।
হ্যাঁ, জানাবেন কমেন্টে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই যে এত সুন্দর একটা খুন্তি, এটারও কিন্তু অনেক কারিশমা আছে।
জি
এই ধরনের খুন্তি হলে কিন্তু এরকম কাজ করা সহজ হয়।
জি খুব সহজ হয়, খুব সহজ হয় আপনাদের।
সো ইমন এন্টারপ্রাইজে একটা অফার আছে, অফারটা শুনবো।
এই যে ঠিক আছে, অফারটা হলো এটা যেই কোনো তিনটা প্রোডাক্ট নেবেন, সাথে একটা সিলিকনের অরিজিনাল সিলিকনের একটা স্পুন একদম গিফট থাকবে।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট কিন্তু গিফট খুব কম হয়, বাট ভাইয়াকে আমি বললাম যে ভাইয়া কোয়ালিটি একটা প্রোডাক্ট দেন, দরকার হলে 2-3টা।
জি কালারটা কত সুন্দর আসছে দেখছেন আপু?
হ্যাঁ, কি সুন্দর এক্সপোজের কালার, আর এটাই যে কোনো তেল নাই সেটা কিন্তু এটা বডির কাছে গেলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ একটা সুন্দর কালার। জি
আচ্ছা সো ভাইয়া অনেক তো হইলো ডিমের প্রশংসা, এখন প্রোডাক্টের প্রশংসায় আসি, ঠিক আছে?
জি আচ্ছা, এটা স্পেশালি যেমন হলো আমি কোম্পানির যখন আমি ডিলারশিপ নেই তখন আমাকে একটা গিফট করছে, ঠিক আছে।
সাইজ টাইজ তো বললাম। এরকম কড়াই, কড়াই দেখে, ওহো, তা আমরা যারা ভিডিও করি, আমরা যারা ভিডিও দেখি তারা কি করব?
তো জিনিসটা
এগুলো কোম্পানির কাছে আর্জি করতে হবে না?
না না এটা আসলে কি, এটা হলো কি আসলে
আচ্ছা, কোম্পানির কি উচিত না, এই সমস্ত বড় বড় কোম্পানির উচিত না আমরা যারা সারা বছর তাদের এই প্রচার প্রসারে কাজ করি তাদের রিকোয়েস্টটা করবেন।
না অবশ্যই এটা আসলে এটা অবশ্যই আমরা এটা তাদের সাথে কথা বলা না অবশ্যই ইনশাল্লাহ
তারপরে আমাদের যারা বাৎসরিক কিছু কাস্টমার আছে কিন্তু ইমন ভাই এটা বলতেই হবে, যারা 12 মাস কিছু না কিছু কিনছে ইমন এন্টারপ্রাইজ থেকে।
তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য করা উচিত। কিছু নিচ্ছে না, না সে করোনা থেকে ধরে, করোনার আগে থেকে ধরে, হ্যাঁ বিশেষ করে করোনা থেকে ধরে যারা আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে এখন পর্যন্ত ধরে রাখতে পারছি আমরা, বা ওনারাও আমাদের সাথে আছেন, এটা অনেক বড় একটা বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, এরা লাইফ সেভার আমাদের। হ্যাঁ, ইয়েস। তো যাই হোক, এই কড়াইয়ের প্রশংসা করতে করতে ব্যাকগ্রাউন্ডে চলে গেছিলাম।
আচ্ছা এরপরে এটা হলো কড়াই। জি এটা একটা কড়াই আর এটা একটা সসপ্যান।
হ্যাঁ, আর এটা ক্যাসারল,
সবচেয়ে মজার ব্যাপার হলো অন্যান্য সসপ্যান বা অন্যান্য কড়াইগুলোর হয় হ্যান্ডেলগুলো একটু রিপিট থাকা হয়, আর এটা ফিক্স, কোনো সমস্যা নেই।
আলাদা অন্যরকম, বাট এটা খুবই ইউনিক, খুবই unique, best table serve best.
আপনি টেবিলে সার্ভ করবেন একটা বাটি, একটা একটা বোল হিসাবে ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
ইয়েস,
এটাকে আপনার মাখার জন্য, মুড়ি মাখানোর জন্য ইউজ করবেন, তাও সমস্যা নাই।
হ্যাঁ, আবার মেরিনেশন বোল হিসাবে ইউজ করা যাবে, অলরাউন্ডার।
এটা সবকিছুতে এটাকে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
আর খুবই ভালো, খুবই ভালো ইউজ যারা করবেন।
সো ইমন ভাই, আমরা
তবে আমার ধারণা একটা আমি বলে নিই, এটা যারা বাসায় নেবেন এই সবগুলো প্রোডাক্টই প্রথমে নিয়ে একটু ফ্রি হিট করে নেবেন, একটু তেল দিয়ে পুরোটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে একটু ফ্রি হিট করে নেবেন, ভালো করে ধোয়া ওঠার পরে নর্মালি রেখে দিবেন।
জি প্লিজ। হ্যাঁ, আপনি ওইটাই ব্যবহার বিধিটা
প্রথম একদিন করলেন, প্রথম দিন শুধু প্রথম দিন, এরপরে আর লাগবে না করা, শুধু প্রথম দিন
ইউজ করবেন না। আর একটা পরামর্শ আমি দেই গৃহিণী হিসেবে, আপনারা অনেকেই আছেন যে একটা প্রোডাক্ট কেনার পরে অতিরিক্ত তাপ দিয়ে রাঁধেন, এটা যে কোনো ব্র্যান্ডে, সেটা স্টিল হোক, তামা কাঁসা পিতল হোক, ননস্টিক হোক, অতিরিক্ত হাই হিটে কিন্তু আসলে কিছুতে রাঁধা উচিত না।
রান্না করা উচিত।
একমাত্র চাইনিজ ভেরিয়েন্টের কিছু রান্না চাইনিজ কড়াই is different thing, সেটা অন্য হিসাব, সেটাও কিন্তু কড়াইটা কালো হয়ে যায়, আপনারা দেখবেন স্টিলের কড়াই। বাট আমরা যেটা বলছি, আপনারা দয়া করে মিডিয়াম টু লো হিটে রাঁধবেন।
স্টিলের একটা মাজনি দিও তো।
রান্না শেষে গরম গরম হাঁড়িটা ধুবেন না, দয়া করে হাঁড়িটা ঠান্ডা করে ধুবেন, ঠিক আছে?
আর আরেকটা জিনিস আমি আরেকটা জিনিস বলে দিই, এটা ইউজ করবেন না, না এটা ইউজ করবেন, জি এটা করবেন।
আর এই মাজনিটা ইউজ করবেন না। করবে কেন?
কখন করবেন আমি বলি, যদি কখনো অনেকের অভিযোগ আসতে পারে যে আমি এখানে এই বিশেষ করে তাওয়াটার ক্ষেত্রে হয় আর কি, বা ফ্রাই প্যান অনেক সময় তেলটা লাল হয়ে যায় বা ই হয়ে যাচ্ছে, কেমন জমে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এটাকে দিয়ে ওয়াশ করে নেবেন।
হ্যাঁ, পাশে একটু তেল, আচ্ছা আচ্ছা, তেল কাস্টে, হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা ভাবে, আলতো হাতে।
আর এটা গরম অবস্থায় যে কোনো কোটিং প্রোডাক্ট, শুধু Welburg না, কিয়াম বলেন বা অন্য অন্য অনেক কোম্পানি, যে কোনো এনি how, গরম অবস্থায় কোনো কোটিং প্রোডাক্ট কখনো ওয়াশ করবেন না, তাহলে আপনি প্রোডাক্ট নিশ্চিন্তে ভালো থাকবে, নিশ্চিন্তে ইউজ করতে পারবেন বছরের পর বছর।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো সব ব্র্যান্ড, সব দেশি বিদেশি সব ধুবেন না। ইয়েস, যত্নে থাকবে। আচ্ছা, তাহলে বিসমিল্লাহ বলে আমরা এক প্যান দিয়ে স্টার্ট করব।
ঠিক আছে?
দাম, এক প্যানের দাম কত?
আচ্ছা, এক প্যান দিয়েই শুরু করি। এক প্যানের দাম হলো মাত্র 615 টাকা।
এটা হচ্ছে 20 সিএম বলেন,
হ্যাঁ, তবে আজকে একটা জিনিস থাকতেছে, সেটা হলো যেহেতু ভিডিওর শুরুতেই অনেকগুলো কথা বলে ফেলছি, অনেকদিন পরে আসছি, জি, তো আজকে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
অনেকদিন পরে, হ্যাঁ গুরুত্বপূর্ণ, হ্যাঁ Thank you. কয়দিন?
এটা 10 দিনের জন্য দিব, কারণ আপনি আমি 7 দিনের বলতাম, আপনি 10 দিন করে নেবেন, তা আমি বলেই দিলাম।
Thank you so much. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা thank you ভাই।
ঠিক আছে,
তাহলে 20 সিএম এক প্যান মাত্র।
615 টাকা।
তারপরে এটা,
এটার দাম হলো আপনার 1110 টাকা।
এটা কত? 22 সিএম,
এটা 20 সিএম, 16 সিএম, 20 সিএম,
তার মানে এইটা 16। আচ্ছা, তাহলে আবার আসি, 16 CM milk pan, sorry 16 CM egg frying pan কত?
615 টাকা। 20 সিএম ঢাকনা সহ, ঢাকনা সহ 1110 টাকা।
20 সিএম ঢাকনা সহ। তারপরে সাইজ কোনটা আসে ভাই?
24 সিএম, 24 সিএম 1480 টাকা।
24 কত? তারপরে আসে 26,
26 হলো 1570 টাকা।
তারপরে আসে সম্ভবত 28, কত?
28, হ্যাঁ 28-এর দাম পড়ে 1715 টাকা।
অ্যান্ড ফাইনালি আসে আমরা 30।
30 সিএম 1965 টাকা।
এগুলো প্রত্যেকটা আনব্রেকেবল ঢাকনা আছে।
জি,
আচ্ছা, এরপরে একটা প্রোডাক্ট আছে এখানে সম্ভবত deep frying pan.
deep Fry pan,
এটার কিন্তু অনেকের কাছে অনেক বেশি চাহিদা, কারণ কি এটাই আপনি একটা পরোটাও যেমন ভাজতে পারবেন, তেমনি তরি তরকারিও করতে পারবেন, মানে ডুবো তেলের কাজ করতে পারবেন, ভাজার কাজ করতে পারবেন, রাধার কাজ করতে পারবেন, সব।
জি
সো কড়াইয়ের কাজ এক কথায়।
জি জি,
সো এই ডিপ ফ্রাইং প্যানটা কত, একটাই সাইজ নাকি?
একটাই সাইজ।
কত সিএম এটা?
এটার দাম পড়বে হলো আপনার 2250 টাকা।
এটা কত সিএম ভাই?
এটা 28 সিএম, 2250।
28 সিএম, 2250, ফাইন। আচ্ছা, এরপর কড়াই ওরা কয়টা সাইজ বের করছে?
এটা একটা সাইজ করছে, এরপরে এটা একটা সাইজ করছে।
আচ্ছা আচ্ছা, কড়াই কত সিএম?
পর্যায়ক্রমে যখন সাইজগুলো আসবে আপনারা পাবেন ইনশাআল্লাহ।
আমরা আবার আপডেট দিব এটা।
জি, আগে এটা একটা ইউজ করে দেখেন, প্রত্যেকটা সাইজের একটা একটা করে নিয়ে ইউজ করেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ। এবং ওরা এমন ইউজফুল সাইজগুলো বের করছে যেটা বাসা বাড়িতে সবচেয়ে রানিং।
যেমন হলো আজকেও আমার বাসায় এটা দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ, কারণ এটা পারফেক্ট সাইজ বাসার জন্য।
হ্যাঁ, বিক্রির জন্য বলছি না, বিক্রির জন্য বলছি না, একদম অনেস্টলি।
না, ইউজ করে ভালো লাগলে ওইটা আমরা ইউজ করে ওটার কথা আমরা অটোমেটিক বলি।
জি জি জি,
সো এটা কত সিএম আছে
কড়াইটা 28 সিএম, 28 সিএম 2025 টাকা।
দাম? অ্যান্ড ডিপ কি বলি, সরি, ক্যাসারোলটা বা সসপ্যানটা
সসপ্যান, হ্যাঁ, এটার দাম 2325 টাকা।
কত সিএম আছে?
এটা 28 সিএম।
আচ্ছা, 28 সিএম। তাহলে দেখেন বাসা বাড়ির পারফেক্ট সাইজ বের করছে। আচ্ছা, অ্যান্ড ফাইনালি তাওয়া, এটা রুটি তাওয়াটা 26 সিএম, এটা কত?
তারপরে 26 সিএম তাওয়া, 26 সিএম তাওয়া 1230 টাকা,
অ্যান্ড যেটাই আপনি করেছেন ডিমের পাটিসাপটা
1345 টাকা।
কত সিএম?
এটা 28 সিএম।
আচ্ছা, সো এই পাটিসাপটা পিঠাটা এত সুন্দর হওয়ার পেছনে একটা ইলেকট্রিক চুলারও অবদান আছে, সেটা ভুললে চলবে না।
জি জি জি
সেই সুন্দর ইলেকট্রিক চুলাটা কত কি বলবো আমরা,
জি, এটা আল্লাহর দুনিয়ার যত ধরনের ইয়ে আছে, ধরেন কি বলে হাঁড়ি পাতিল আছে, সব ধরনের হাঁড়ি পাতিল এটার মধ্যে ইউজ করা যাবে।
হাঁড়ি পাতিল আছে সব হবে, ইনফ্রারেড।
ইনফ্রারেড চুলা।
কত ওয়াট,
এটা ওয়াট হলো 2200 ওয়াট।
দাম কেমন রাখবেন?
এই যে আমি এখানে শো করে দেখা দিচ্ছি এটা কত ওয়াট শো করতেছে, দেখছেন 2200 ওয়াট।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যেটা থাকবে সেটা তো আমরা দিতেই পারবো।
অনেকে এটা দেখাবে না, বাট অনেকে কাগজে লেখা দেখায়, আমরা একদম ইউজটাই দেখা দিচ্ছি এটা 2200 ওয়াট, 2200 ওয়াট। জি, 2200 ওয়াট।
সো এই সুন্দর প্রোডাক্টটা আমরা কত দামে পারবো?
এটার দাম কেউ যদি পুরো প্যাকেজটা নেন, এটা আচ্ছা শুধু চুলারটার দাম বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ লাগবে না, 3800 টাকা।
শুধু চুলা আগে জানবো, শুধু চুলা। হ্যাঁ
কোনো ডেলিভারি চার্জ লাগবে না, 10 দিনের জন্য একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
ওকে, আর যদি কেউ ওকে, আর কেউ যদি হচ্ছে হাঁড়ি পাতিলের সাথে মিলিয়ে নেন তাহলে তো আরো বেস্ট, সেক্ষেত্রে এক্সট্রা কোনো সুযোগ সুবিধা, বেনিফিট?
যেমন হলো চুলা যদি নেন, চুলার সাথে বা যে কোনো দুইটা প্রোডাক্ট নিলেও সাথে এটা পাবেন।
যে কোনো দুইটা প্রোডাক্ট। আচ্ছা, আর অন্যগুলাও তিন, যে কোনো মানে যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে এটা।
যে কোনো এনিহাউ তিনটা প্রোডাক্ট নিলে একটা স্পুন আপনার পাবেন।
তবে একটা কথা বলে নেই, এই স্পুনটা যখন আমি ভাইয়াকে দিতে বললাম তখন ভাইয়া বললো যে আপু অনেক সময় স্টকে থাকে না, তখন গিফটের বিষয়টা নিয়ে ইস্যু হয়।
সিলিকনের বেস্ট কোয়ালিটি,
সো এটার পরিবর্তেও বেস্ট কোয়ালিটি যখন যেটা থাকবে পাবেন। তবে এই অফারটা থাকবে কয়দিনের জন্য?
মাত্র 10 দিনের জন্য ইনশাল্লাহ।
ওকে ডান। সো এখন বলেন আমরা কিভাবে অনলাইন অর্ডার করব?
অনলাইনে অর্ডার করার সিস্টেমটা সবাই এখন জানে, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
ইয়েস,
আর শুধু নাম ঠিকানা স্ক্রিনশট দিবেন।
তবে নিশ্চিত হয়ে অর্ডার করবেন।
জি, একটু নিশ্চিন্ত হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
হ্যাঁ,
আপনারা শুধু শুধু অর্ডার করবেন না, যেটা নিবেন মনে হয়, যেটা আপনার প্রয়োজন মনে হয় ওইটাকে, জি কোনো সমস্যা নাই।
দরকার হলে সিদ্ধান্ত নিতে 2 দিন সময় নেন।
তা এটা আমাদের জন্য সহযোগিতা আপনাদের পক্ষ থেকে ইনশাল্লাহ এতটুকু সহযোগিতা আমাদেরকে করবেন আপনারা।
জি। আচ্ছা, আর আসবো কি করে?
আসবেন হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, 14 নম্বর গলি, 79-80 নম্বর শপ ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে নতুন আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।